ডোমজুড়ে সোনার দোকানে ভয়াবহ ডাকাতি কাণ্ডের নেপথ্যে চাচি ওরফে আশা দেবী, তার অঙ্গুলি হেলনেই নাকি পরিকল্পনা থেকে ডাকাতির মতো ঘটনা ঘটত, এমনটাই দাবি পুলিশের। বিহার থেকে ট্রানজিট রিমান্ডে হাওড়া আদালতে তোলা হলো ধৃত আশা দেবী ওরফে চাচি এবং অলোক কুমার পাঠককে। গত 11ই জুন হাওড়ার ডোমজুড়ে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির তদন্তে নেমে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ এবং বিহার এসটিএফ এক মহিলা সহ চারজনকে গ্রেপ্তার করে। বিহারের বেগুসরাই থেকে বৃহস্পতিবার তাদের মধ্যে দুজন আশা দেবী এবং অলোক কুমার পাঠককে ট্রানজিট রিমান্ডে হাওড়ায় নিয়ে আসা হয়। এদিন দুপুরে হাওড়া আদালতে পেশ করা হয় তাদের। আদালতের কাছে পুলিশি হেফাজতের আবেদন করা হয়েছে।
आसनसोल में रिलेशन था, वहीं आए थे।
और domjur में
नहीं, रूम तुम हम नहीं लिए, नहीं, कहाँ ही नहीं,
मनीष महातो क्यों कौन है आपको रिले?
हम नहीं जानते हैं, कोई नहीं है, हमको नहीं चिनते हैं उस सबको।
हाँ मनीष क्या काम करते थे आप? आपका काम क्या था? काम क्या?
खेती बाड़ी करते हैं घर पर।
क्या काम क्यों अरेस्ट किया आपको? आपका आप डकात घर से डकाती किया, डकाती में प्लान किया आप डकाती में?
नहीं नहीं,
हाँ नहीं।
कोई नहीं है, अकेले हैं, अकेले हैं सर, अकेले लाए।
कौन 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 प्रूफ मिला है मैम? क्यों आपको पुलिस पकड़ा?
प्रूफ मिला है आपके खिलाफ?
क्यों क्यों क्यों
पुलिस को गिरफ्तार किया आपको?
11 তারিখ যে 11 জুন একটা ঘটনা ঘটে, ডোমজুড়ের একটা শোরুমে ডাকাতি হয়। তার মধ্যে আমরা সিসিটিভি ফুটেজে দেখলাম কি চারজন আর্মস সহ ওখানে শোরুমের ভিতরে ঢুকে ওখান থেকে 1 থেকে 1.5 কেজি মতো সোনা, ওখান থেকে সোনার যে অর্নামেন্টস ছিল ওটা নিয়ে পালিয়ে যায়। তারপরেই একটা স্পেশাল টিম আমরা এখানে ফর্ম করি, যার মধ্যে ডিডির অফিসাররা থাকে, মেনলি এসিপি ডিডি উনি আছেন মমিতা দাস ঘোষ, ইন্সপেক্টর সুদীপ্ত পানিগ্রাহী, ইন্সপেক্টর শীর্ষেন্দু কুন্ডু আর ডোমজুড় থানার কিছু অফিসারকে নিয়ে একটা টিম ফর্ম করে। আমাদের টিমের একটা মেজর পার্ট তারা কিন্তু লাস্ট 30 ডেজ মানে এক মাস ধরে বিহারে তারা ক্যাম্প করছে। বিহারের তিনটা জেলা ছিল যেখানকার মানে অনেক কষ্ট করে সিসিটিভি ফুটেজ দেখে, তারপরে বিভিন্ন ক্রিমিনাল ডেটাবেস দেখে এটা জানা গেল কি এই গ্যাং যে অপারেট করেছে তাদের মূল যে ঠিকানা হচ্ছে ওটা হচ্ছে সমস্তিপুর, বেগুসরাই আর সহরসা, এই তিনটা জেলা মিলে ওরা থাকে। তো মোডাস অপারেন্ডির ব্যাপারে যেটা আপনি বলছিলেন আর মহিলার ভূমিকা বলছিলেন, ওর মধ্যে যেটা আছে কি এনারা 1 থেকে 1.5 মাস আগে প্রথমে আসানসোলে হীরাপুর থানা এলাকায় একটা বাড়িতে এসে ভাড়া বাড়ি করেন। ভাড়া বাড়ি ঠিক করে দেন আশা দেবী যিনি আছেন, যাতে লোকালি তারা চাচি চাচি বলে ডাকে। তার একজন রিলেটিভও এর মধ্যে ধরা পড়েছে, মনীষ মেহতো এলিয়াস মানিয়া, ও এখন জেলে আছে বিহারে, আমরা ট্রানজিট রিমান্ডে নিয়ে আসবো কিছুদিন মধ্যেই। তো চাচি ওই মনীষের মাধ্যমে ওখানে একটা ভাড়া বাড়ি ঠিক করে এনাদের যে ক্রাইম করার জন্য বাইক দরকার ছিল ওটা চাচিরই একটা আত্মীয়, চাচির মাধ্যমে যোগাযোগ রেখে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনতে হেল্প করে।
ইনারা মে মাসে এখানে চলে আসেন। আঙ্কুরহাটিতে একটা জায়গা ভাড়া বাড়ি করে, কালীতলা বলে জায়গা আছে, ওখানে থাকেন। ওখান থেকে রেগুলার ইনারা রেকি করতে যেতেন ডোমজুড়ের আশেপাশে যে দোকানগুলো আছে। টার্গেট যেটা ছিল কি এমন একটা দোকান সিলেক্ট করা যেখানে বাইরে থেকে কিছু বোঝা না যায়। এই দোকান যেখানে শোরুমে ডাকাতি হয়েছে আপনারা দেখবেন, ওখানে যদি ভিতরে ঢুকে কোনো অ্যাক্টিভিটিস হয় তাহলে বাইরে থেকে ওটা জানা খুবই মুশকিল।
হাওড়া থেকে আইভিয়াতকের রিপোর্ট, Puber kalom ডিজিটাল।